বন্ধু আমার 5টা টিয়া দিবি? কালকে তোরে দিয়ালাম মে।
ওই নির্বাচন হয়নি গেছ হনতে কিয়া কইতে যে হয়নি টয়নি আয়ে।
হ্যাঁ হ্যালো জান বলো। হ্যাঁ জান, তুমি এটি কি বলো? আরে ভালোবাসা টাকার জন্য তুমি ভালোবাসা ভুলে যাইবা জান? 26 তারিখ, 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 ওই 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ। শালি রে আজকে একটা ফোন দিই। হ্যাঁ আমারে টিয়ার লাগিয়া আমারে ভালোবাসাটা ভুলে গেছি। কিরে কাল নাগিনি, তোর বাপে আমারে টিয়া নাই বললে আমার তোর বাপে তোর সাথে আমার বিয়াটা দিল না। 26 তারিখ আইতে দে, তোর বাপের মুখে টাকার বস্তা ঢেলে দিমু। আর প্লাডো, BMW, KTM, Kawasaki, আর সাথে তোর আছে আইফোন 16 প্রো ম্যাক্স। আইসা দেখা যাইস।
কিরে হয়নি কই যাস?
মেশিন কই পাওয়া যাইব রে?
কিয়ার মেশিন?
টিয়া গণনের মেশিন কই পাওয়া যাইব ক? কত টিয়া লাগবো?
টাকা গোনার মেশিন দিয়ে তুই কি করবি?
কি করছে বেটা, হাত দিয়ে কি এত টিয়া গণন যায়? 26 তারিখ বেটা কুটিপতি হয়ে যায়, কুটিপতি।
শালাই কি পাগল টাগল হয়ে গেছি?
26 তারিখ, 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 26 তারিখ। তুই আমার কাছে 10টা টিয়া পাস, যা 26 তারিখ আইস, তোর 10 লাখ টিয়া দিয়ে দে আমি। 26 তারিখ, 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 26 তারিখ। হামস্টার কম্বট বাবা 26 তারিখ বাবা তুমি পেমেন্টটা দিয়া দিও। বাবা শুনো কি করছি জানো, Prado, BMW, KTM, iPhone 16 Pro Max order দিছি বাবা। যদি তুমি এটি না দেও তে বাবা আমার দুইটি কিডনি বেচাও বাবা, আমি এটি সুদ করতাম না বাবা। 26 তারিখ বাবা পেমেন্টটা দিয়া দিও বাবা।
কিরে খবর শুনছস? হামস্টার তো বদ্ধ হয়ে গেছে।
ওমা হাসাই তো, হামস্টার কম্বাটে তো ঢুকা যায় না। এখন আমার কি হইব? এত কিছু যে অর্ডার দিছি, এখন আমি এটিয়া কেমনে দিয়াম? প্লাডো অর্ডার দিলাম, BMW order দিলাম, KTM order দিলাম, আবার আইফোন 16 প্রো অর্ডার দিলাম। এখন আমি আমার দুইটা কিডনি বেচলেও তো আমি এইটিয়া দিতাম না। নিচে দুইটা আলু বেচলে ঠিক হইব, কিন্তু আলু বেচলে আমার ভবিষ্যৎ কি হইব? আমার সব শেষ করে দিয়েছে।